אנחנו בתשעה באב, הר הבית, אני מציין כאן את חורבן בית המקדש.
জেরুজালেমের আল আকসা মসজিদ প্রাঙ্গণে ইসরায়েলের কট্টর ডানপন্থী নিরাপত্তামন্ত্রী ইতামার বেন গভিরের বিতর্কিত প্রবেশ ও প্রার্থনাকে উস্কানিমূলক আখ্যা দিয়ে তীব্র নিন্দা জানিয়েছেন সৌদি আরব ও জর্ডান। রোববার সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, বেন গভিরের এ ধরনের কর্মকাণ্ড পুরো অঞ্চলে সংঘাতের আগুনে ঘি ঢালবে। সৌদি আরব আবারও আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছেন যেন এমন অবৈধ কর্মকাণ্ড বন্ধে কার্যকর ব্যবস্থা নেওয়া হয়। জর্ডানও ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে বলেছেন, ইসরায়েলের এ ধরনের আচরণ আন্তর্জাতিক ও মানবিক আইনের চরম লঙ্ঘন। জর্ডানের পররাষ্ট্র মন্ত্রণালয় স্পষ্টভাবে বলেছেন, আল আকসার উপর ইসরায়েলের কোনো সার্বভৌম অধিকার নেই। বেশ কয়েকবার বেন গভিরের নেতৃত্বে ইসরায়েলি বসতি স্থাপনকারীরা পুলিশের সহায়তায় মসজিদ প্রাঙ্গণে প্রবেশ করেছে। এই ধারাবাহিক আচরণ পশ্চিম তীরে নতুন করে উত্তেজনা সৃষ্টি করেছে বলে সতর্ক করেছে জর্ডান।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।